আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, রাজ্যের উন্নয়নের পালকে আরও একটি নতুন পালক যুক্ত হচ্ছে গোমতী জেলায়। সার্বিক বিকাশের দিক দিয়ে গোমতী জেলা প্রশাসন সম্প্রতি দেশের অন্যান্য পাঁচটি জেলার মতো শ্রেষ্ঠ পুরস্কার শিরোপা অর্জন করেছে। এবার শিক্ষা খাতেও উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে গোমতী জেলায়। চলতি শিক্ষাবর্ষ থেকে গোমতী জেলা সদর উদয়পুরে চালু হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়। দু হাজার বারো সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের লক্ষ্যে রাজ্য সরকার অবিভক্ত দক্ষিণ জেলাকে দুটি জেলায় বিভক্ত করে গোমতী জেলা হিসাবে আত্মপ্রকাশ করেছে। এরপর থেকেই গোমতী জেলায় একটি কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের দাবি ক্রমশ তেজি হয়েছে। দীর্ঘ তেরো বছর পর গোমতী জেলাবাসীর দাবি পূরণের মধ্য দিয়ে বাস্তবায়নের পথে। এ নিয়ে একটি প্রতিবেদন চলুন আমরা শুনি আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্তের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
শিক্ষা ব্যতীত কোনো মানুষ তার চূড়ান্ত উচ্চতায় পৌঁছতে পারে না, তাই শিক্ষার কোনো বিকল্প নেই। এই শিক্ষা গ্রহণের জন্য শিশু থেকে শৈশব, কিশোর থেকে কৈশোর সবাই শিক্ষা প্রতিষ্ঠান তথা বিদ্যালয়ে ভর্তি হয়, নিয়মিত স্কুলে পড়াশোনা করে। আর শিক্ষা প্রতিষ্ঠানে সঠিক পরিকাঠামোর মধ্য দিয়েই পঠন পাঠন প্রক্রিয়া চালিয়ে যায় তারা। এইরকম একটি শিক্ষা প্রতিষ্ঠান হলো কেন্দ্রীয় বিদ্যালয়। আমাদের গোমতী জেলা সদর উদয়পুরের বন্দুয়ারে চলতি বছরে শুরু হচ্ছে এই কেন্দ্রীয় বিদ্যালয়ের নতুন করে পথ চলা। উদয়পুরবাসীর বহু প্রতীক্ষিত কেন্দ্রীয় বিদ্যালয় এই শিক্ষাবর্ষ থেকে উদয়পুর পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে চালু হতে চলেছে। বাস্তবায়নের চূড়ান্ত প্রক্রিয়া চলছে। দফায় দফায় কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রতিনিধি অস্থায়ীভাবে চালু করার জায়গা পরিদর্শন করেছেন। আগামী মে মাসের তিন তারিখের পর এই কেন্দ্রীয় বিদ্যালয়ে নতুন করে ভর্তির প্রক্রিয়া শুরু হবে। এজন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। পঠন পাঠন শুরু হবে আগামী জুন মাসের তৃতীয় সপ্তাহে। প্রাথমিকভাবে নার্সারি ক্লাস থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বছর ক্লাস চালু হবে, জানিয়েছেন আগরতলা কুঞ্জবন কেন্দ্রীয় বিদ্যালয়ের অধ্যক্ষ।
আমি কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবনের অধ্যক্ষ। যখনই কোনো নতুন কেন্দ্রীয় বিদ্যালয় শুরু হয়, তখন আশেপাশে যে কোনো বড় কেন্দ্রীয় বিদ্যালয়ের অধ্যক্ষকে বা টিচারকে এটা দায়িত্ব দেওয়া হয়। এই সুবাদে আমি এই স্কুলের দায়িত্বে আছি। আর আমি খুবই আশাবাদী যে আমরা মে জুনের মধ্যে স্কুলের অ্যাডমিশন প্রসেস আমরা কমপ্লিট করতে পারবো। আজকে আমরা সবাই এখানে ইন্সপেকশন করলাম, ফিজিক্যালি স্কুলটা দেখেছি। স্কুলের ইনফ্রাস্ট্রাকচার খুবই ভালো। কিছু সমস্যা ছিল, ওগুলো ওভারকাম করা হয়েছে, যেমন জলের বা ইলেকট্রিসিটির সমস্যা ছিল, তারপরে স্কুলের রুমের সাইজগুলোর সমস্যা ছিল, ওগুলো সব ঠিক করা হয়েছে।
কিছু প্রবলেম আছে, যেমন বাউন্ডারি ওয়ালের কিছুটা ভগ্নাংশ আছে, কিছুটা জায়গা আছে যেটা করা নেই। ওটা স্যারের সঙ্গে ডিসকাশন হয়েছে, মিনিস্টার স্যারের সঙ্গে ডিসকাশন হয়েছে, আমাদের মাননীয় ফাইন্যান্স মিনিস্টার স্যার, আমাদের মাননীয় এখানকার লোকাল এমএলএ আর সব মান্যগণ্য এখানকার অফিসিয়ালরা ছিলেন। সবাই মিলে আমরা ডিসিশন নিয়েছি যেগুলো প্রবলেম আছে, একটা খাদ আছে, খাদের সাইডে একটু রাস্তা, একটু এখানে ব্যারিকেডিং, কিছু মাইনর ওয়ার্কস আছে, এগুলো করার পরে আমি খুবই আশাবাদী যে আগামীতে যখন আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার ভিজিট করবেন শিলচর থেকে, তার আগে সব কাজগুলো হয়ে যাবে। আর উনি এসে আমাদের গ্রিন সিগন্যাল দিয়ে দেবেন, আর আমরা যেটা handing over taking over file আছে ওইখানে আমরা সাইন করতে পারবো। আর তারপরে আমাদের অ্যাডমিশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেস, যেটা আমরা লোকালি টিচার আমরা নেবো বা অন্যান্য স্কুল থেকে টিচার আমরা হায়ার করবো।
এদিকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় উদয়পুরের কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপনের প্রেক্ষাপট তুলে ধরে বলেন,
এটা কেন্দ্রীয় বিদ্যালয় হোক, এটা একটা সময়। এটা শুধু আমাদের চাওয়া না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেন্ট্রাল গভর্নমেন্টের যারা চাকরি করে বিভিন্ন বিভিন্ন এয়ার ফোর্স যারা আছে, এর বিভিন্ন সেন্ট্রাল অফিসে, তাদেরও যেমন ছেলে মেয়েদের পড়ার জন্য তারা কেন্দ্রীয় বিদ্যালয় একটা ডিমান্ড বরাবর ছিল এটা। এবং স্টেট গভর্নমেন্টের যারা যারা অফিসার বা যারা এমপ্লয়ি, এছাড়াও সাধারণ মানুষের একটা ডিমান্ড ছিল যে কেন্দ্রীয় বিদ্যালয় হোক। আজকের যে বন্দুয়ারে যেখানে এখানে জায়গাটা স্থির হয়েছে, এটা করার জন্য অলরেডি টু থাউজেন্ড নাইনটিনে এটা কিন্তু এটা স্যাংশন হয়ে গেছে। দুর্ভাগ্য যে ওই সময়ে ধরেন টু থাউজেন্ড নাইনটিনের পরে টোয়েন্টির প্রথমেই যখন কোভিডে এফেক্টেড হয়েছিল সারা ওয়ার্ল্ড ইন্ডিয়া, তখনই কিন্তু আমাদের এই জায়গাটা পোস্টপোন হয়ে যায়। তো আমি খুব আনন্দিত যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং ভারত সরকারের যারা মন্ত্রী মহোদয়রা আছেন তারা এটাকে স্যাংশন দিয়েছে।
আগরতলা আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য আমি গোমতী জেলা থেকে শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, আমরা জানি আমাদের মনের সতেজতা ও প্রাণময়তা বৃদ্ধিতে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। খেলাধুলার প্রতি মানুষের আকর্ষণ চিরন্তন। খেলাধুলা মনের আনন্দ এবং শরীর গঠনের সহায়ক। খেলাধুলা দলগত কাজ, শৃঙ্খলা এবং সময় ব্যবস্থাপনা শেখায়, যা অপরিহার্য জীবন দক্ষতা। খেলার মধ্যে জনপ্রিয় একটি খেলা হচ্ছে ক্রিকেট। ব্যাট ও বলের দলীয় খেলায় এগারো জন বিশিষ্ট দুটি দল অংশ নেয়। খেলাটির উদ্ভব ইংল্যান্ডে, পরবর্তীতে তা বিশ্বে ছড়িয়ে পড়ে। ইতিহাসের ধারাপাতে দেখা যায় আঠারোশো চুয়াল্লিশ সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ শুরু হয়েছিল। দর্শক সংখ্যার দিক থেকে ক্রিকেট ফুটবলের ঠিক পরেই বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় খেলা। শ্রোতাবন্ধু, এই নিয়েই চলুন আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের একখানি প্রতিবেদন আমরা শুনি।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় অতি সম্প্রতি কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে স্থানীয় ক্রিকেট অ্যাসোসিয়েশনের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, রাজ্যে ক্রীড়া পরিকাঠামোগত মান উন্নয়নে বহুমুখী কর্মধারা জারি আছে। রাজ্যে পনেরোটি সিনথেটিক মাঠ ও কুড়িটি ঘাসের মাঠের উন্নতি করা হচ্ছে। শারীর শিক্ষক নিয়োগের জন্য সরকারি প্রক্রিয়া চলছে বলে তিনি জানান।
আমরা কুড়ি খানা এরকম মাঠ তৈরি করেছি যেখানে ন্যাচারাল ঘাসের মাঠ। একদিকে যেমন সিনথেটিক মাঠ আমরা তৈরি করছি, পুরো পনেরোখানা সিনথেটিক ফুটবল মাঠ তৈরি হয়েছে, এছাড়াও পনেরোখানা কুড়িখানা আমরা ন্যাচারাল ঘাসের মাঠ তৈরি করছি। এই কৈলাসহর মহকুমায় আপনারা জানেন, আমরা টিলাবাজার এলাকায় যেখানে প্রচুর পরিমাণ ফুটবল খেলা হয়, সেখানে সেই মাঠটাকেও আমরা উন্নয়নের জন্য পয়সা দিয়েছি, সেটাকে গ্যালারি করে এবং সেটাকে মাঠ লেভেলিং করে একটা সুন্দর ঘাসের মাঠ তৈরি করার জন্য প্রায় দু কোটি টাকা আমরা স্যাংশন দিয়েছি মঞ্জুর। মার্কেট সাব ডিভিশনে ফটিকার একটা সুন্দর মাঠ যেখানে প্রতিনিয়ত ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে, বড় বড় টুর্নামেন্ট হয়, সেই মাঠটাকে উন্নয়ন করার জন্য আমরা প্রায় পাঁচ কোটি টাকা সেখানে আমরা মঞ্জুর দিয়েছি। চারদিকে গ্যালারি সহ মুক্ত মঞ্চ সহ সেখানে পাঁচ কোটি টাকার মতো আমরা দিয়েছি সেই মাঠটাকে। সেখানেও আমরা সেই মাঠটাকে উন্নয়ন করার জন্য প্রায় দু কোটি টাকা আমরা সেখানে মঞ্জুর দিয়েছি। আমরা আমাদের শ্রীরামপুর স্কুল মাঠ, তার জন্য আমরা অর্থ মঞ্জুর দিয়েছি। আমরা ধর্মনগর ইনডোর হল, এগুলো আমি আমাদের এই এলাকায় বললাম। এছাড়াও গোটা রাজ্যে শান্তিবাজার স্টেডিয়াম, জোলাইবাড়িতে মাঠ ছাড়া অনেকগুলো মাঠ আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি, প্রায় কুড়িখানা ঘাসের মাঠ আমরা করছি। আমাদের কৈলাসহরে ইতিমধ্যে আমাদের এখানে বালিকা বিদ্যালয় যেটা রয়েছে, সেই বালিকা বিদ্যালয়েও আমরা অলরেডি অর্থ দিয়েছি। আমরা সেখানে একটা ব্যাডমিন্টন কোর্ট করার জন্য, আমাদের মেয়েরা যেন খেলাধুলা করতে পারে স্কুলে, তার জন্য একটা ব্যাডমিন্টন কোর্টের জন্য আমরা পঁচিশ লক্ষ টাকা মঞ্জুর দিয়েছি।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ এ পর্যন্তই, নমস্কার।